নমস্কার। শ্রী হরি বাসরের কীর্তন। শুদ্ধ ভক্ত চরণ রেণু ভজন অনুকূল, ভগত সেবা কর্ম সিদ্ধি প্রেমলতিকার মূল। মাধবতী ভক্তি জননী যতনে পালন করি, কৃষ্ণ বসতি বসতি বলি পরমাদরে বরি। গৌর আমার যেসব স্থান করল ভ্রমণ রঙ্গে, সেসব স্থান হেরিব আমি প্রণয় ভগত সঙ্গে। মৃদঙ্গ বাদ্য শুনিতে মন অবসর সদা যাচে, গৌর গীত কীর্তন শুনি আনন্দ হৃদয় নাচে। যুগল মূর্তি দেখিয়া মোর পরমানন্দ হয়, প্রসাদ সেবা করিতে হয় সকল প্রপঞ্চ জয়। যেদিন গৃহে ভজন দেখি গৃহেতে গোলক ভাই, চরণ সিধু দেখিয়া গঙ্গা শুকনা সীমা পাই। তুলসী দেখিয়া জোড়ায় প্রাণ মাধব তো শনি জানি। গৌর প্রিয় সগ সেবনে জীবন সার্থক মানি। ভগত বিনোদ কৃষ্ণ ভজনে অনুকূল পাই যাহা, প্রতি দিবাসে পরম সুখে স্বীকার করাহে তাহা। শ্রীহরি বাসরে হরি কীর্তন বিধান নিত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ। পূর্ণবাস্ত শ্রীবাসাঙ্গনে শুভ আরম্ভিল, উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ। সবার অঙ্গেতে শোভে শ্রীচন্দন মালা, আনন্দ গাইন কৃষ্ণ রসে হে ভোলাম। মৃদঙ্গ মন্দিরা বাজে শঙ্খ করতাল, সংকীর্তনের সঙ্গে সব হইল মিশাল। ব্রহ্মাণ্ড ভেদিল ধ্বনি পুরীয় আকাশ, চৌদিকের মঙ্গল যায় পুরিয়া নাশ।
ব্রহ্মাণ্ড ভেদিল ধ্বনি পুরিয়া আকাশ, চৌদিকে মঙ্গল যায় সবনাশ। এ কোন অদ্ভুত যার সেবকের নিত্য, সর্ববিঘ্ন নাশায় জগত পবিত্র। সে প্রভু আপনে নাচে আপনার নামে, ইহারে কি ফল কিবা বলিব আপনার নামে। ইয়ার কি ফল কিবা বলিব পুরাণে। চতুর্দিকে শ্রীহরি মঙ্গল সংকীর্তন, মাঝে নাচে জগন্নাথ মিশ্রের নন্দন। যার নাম আনন্দে শিব বসন না জানে, যার যশ নাচে শিব সে নাচে আপনে। যার নামে বাল্মীকি হইল তপোধন, যার নামে অজামিল পাইল মোচন। যার নাম শ্রবণে সংসার বন্ধ ঘুষে, হেন প্রভু অবতরী কলিযুগে নাচে। যার নাম গাই সুখ নারদ বেড়াই, সহস্র বদন প্রভু যার গুণ গাই। সর্বমহাপ্রাচিত্ত যে প্রভুর নাম, সে প্রভু নাচায়ে দেখে যত ভাগ্যবান। হইল পাপিষ্ট জন্ম তখন না হইল, হেন মাউসাব দেখিতে না পাইল। কলিযুগে প্রশংসিল শ্রী ভাগবতে, এই অভিপ্রায় তার জানি ব্যাস সুতে। নিজ আনন্দে নাচে মহাপ্রভু বিশ্বরাম দিল, চরণের তাল শুনি অতি মনোহর। ভাব ভরে মালা নাহি রহে গলায়, ছিন্ডিয়া পড়ে গিয়া ভগতের পাই। কতি গেলা গরুরের আহরণ সুখ, কতি গেল শঙ্কর চক্র গদাপদ্মরূপ, কোথায় রইল সুখ অনন্ত শয়ন। দাস্য অভাবে ধুলি লুটি করায় রোদন, কোথায় রইল বৈকুণ্ঠের সুখভার। দাস্য সুখে সব সুখ পাশারিল তার, পতি গেল রমার বদন দৃষ্টি সুখ। বিরহী হইয়া কান্দে তুলি দুই বাহু মুখ, শঙ্কর নারদ আদি যার দাস্য পাইয়া সর্বৈশ্বর্য জ্যোতিষ করিয়া ভ্রমে দাসঙ্গা। সেই প্রভু আপনার দম্ভে তৃণ করি, দাস্য যোগ মাগে সব সুখ পরিহরি। বেদে ভাগবতে কয়ে দাস্য বড় ধান, দাস্য লাগি রমায় আজ ভবের যতন। হেন দাস্য যোগ ছাড়ি আর যে বাচাই, অমৃত ছাড়িয়া যেন বিষ লাগি ধাই। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সাধ জন, বৃন্দাবন দাস তুচ্ছ পদযুগ গান। হরি হরি বল, হরি হরি বল। জয় রাধে, নিতাই গোবিন্দ চরণে রাধে রাধে।